এখন নি ইয়া তোরা তো নময় আইজো।
হই শান্তি শান্তি।
আয়।
রে মারে মারে মারে।
এই কইলে ই
হ্যাঁ
এই আরাম আরাম দাদা আবার আর তুই এফাল দে, তুই আবার আবার বউ গাল ধাক্কা দিও। আরাম দাদা চল, তোলা আজি বহুত মহাবিচার বহিম তোলাই আই চল।
ওনো না ওনো না, যাইতে লাগবো দে।
কি? হ্যাঁ
আনলাই ছোট বেলাও চাই ন।
ছোট বেলস, ছোট বেলস, ছোট বেলস, তোর সাইজ সব তাই তো কইতে পারি।
ও
35।
আরাম দাদা আর বউ সাইজ তুই কে হল না? এই তুই কে হল?
আয় আয়, পারফেক্ট সাইজ হইয়ে লই আইসু।
কি? এই আরাম দাদি ইতে তুই তোর সাইজ, তোর সাইজ আর নগজ ইতার কা কইউস।
লই আইস, লই আইস, তুই নফারস দে তালাই।
আরাম দাদা আই কিনা পারিনি। আরাম দাদা চলছো না, চলছো না তুই।
আরে ভাই কইলাম তো আয় সালিশ ইন করে দিম, তবে তোমার আগে ঠিক হয়ে যাবে ভরিব তো, আর যে সালিশ মানিবে দুনো পক্ষতে রাজি হন ভরিব তো।
এই একা হাম কর, ওই সোনা মেয়ে বদ্দা আছে দে, এই তুই যাই রে ওকে ম্যাচ লই তৈলি আই তোরে স্বাস্থ্য কমাই দিম যা।
ও
আয় আয় আয়,
আসা না বদ্দা।
অয় আসা যা।
ঠিক আছে, আয় যাইম যাইম তো, আয় যেভাবে খোর এভাবে গরম পড়ব।
আসসালামু আলাইকুম বদ্দা।
এক কানা রাখো তো।
ডিস্টার্ব করি পেলে বলি সরি।
ওয়ালাইকুম আসসালাম।
বদ্দা লাইটার
কি
লাইটার লাইটার বিরিয়ানি বিয়া বদ্দা আল্লাহ না হইতো
তাহার লাই
মু টেম্পুল লাই
কি এটা বুইয়া, এইটা বুইয়া।
হ্যাঁ বদ্দা
এই তুই সিগারেট কোন লাগলি লাইটার তুই না?
আয় আয় কি লাড়ে তোর দি।
এই এটা তো না তো বলে।
বদ্দা ফাটাই দে।
আরে না না, বহাটে বহাটে
বদ্দা তুই আর ফাঁসে দেখিস নাই আর মিশা কি হইও
না কই আই আইয়ারে সালিশ করে দিই
কি ভাষা আছে কি বিষয় কই দি। এই আয় তো হইম মনে হয় তুই ন হস তো আল্লাহ ন হস মনে হয় এটার লাগে তুই আবার জানি দিবি তোর গুল বুঝি দে।
আবার মেললি
আরে মাইতো না, যা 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 আ কইবলো কইস হয় যা।
দে মত না।
কইলাম তো খালি না ইয়ারে সালিশ করে দিই, সালিশ নাই একবার
আসসালামু আলাইকুম।
আর কেন রাখতো।
লাইটার
ওয়ালাইকুম আসসালাম। লাইটার মানে
মানি টেম্পু বে ভাড়াই দে।
এখন কই যে আরে না হঠাৎ
বুঝলাম না তুই
তোরা তো বিয়া পর ওটা শ্যাম্পুইয়া, তোর তো সাহস কম না, আবার আর কাছে লাইটার ফাটাই তো লাইটার।
হ্যাঁ বদ্দা কেয়া না না অন্য জানো নাই কি বিড়ি সিগারেট খাই না
ও এটা তুমি টিকিট না।
ই মিছা কথা কই দে।
এই এই
বদ্দা ভাড়াই দে।
শতান শতান
মিশো থাকলে আরে না না বহাতে হয়তো হিরো
তোর কাম আছে।
বদ্দা
অ।
ইতে কিনি করে খারাপ।
দোস্ত।
হ্যাঁ।
আর তুমি বেশি শীত করার রেকর্ড করে শীত মধ্যে আই হালি গেঞ্জি।
আয়ন ছোট গফিন দি তাই লোক তো লাইন তাই কেন দমলো।
তুই হইছ না লাইটার আল্লাহ দিলে তুই আরে মাফ করে দিবি।
আর মাপ গুজি তো তলা দি তোর কি করে লাগে।
আর বিশ্বাস কর আর দেখিন তোর বউ বললাই করি কি আর কিছু দোষ নাই, তোর বউ আর একটু তোর বউ আর গ্রিন সিঙ্গেল দিত, মিস কল দিত, আর দেরি কল দাও নাকি আর দোষ না তুই হ।
না না দোষ না, ঠিক আছে। তুই ওই তো কেন উত্তম বেসব গাছ মারলা।
ও।
হ্যাঁ।
এত খারাপ হইতেছে মে আপনি আমাদের আমি কেন কিন্তু লগ না ফের এই ঢুকে ফেলার।
এই এই ইন্দি। হ্যাঁ আয় আলা তুই একটু নতাবি আয় বুঝুন না তোলা শীতের হল লইয়ার আরাম দাদা। এই তুই আরাম দাদা, তুই আরাম দাদা, তুই আরাম দাদা আর বল লয় না গ্রিন সিগন্যাল ইয়ার ইয়া এই হলুদ সিগন্যাল মারার দে।
না শীত করার।
হ্যাঁ তুই আর দুনিয়ার মানুষ না দেখো আর বড় দেখছিস যে।
দোস্ত।
হ্যাঁ।
তুই তোর আয় ছোট হালে কিছু করে গেলাম তোর মনে আছে না? তুই পরীক্ষা ফেল গেলে, তুই পরীক্ষা দিলে আর তুই দাহাইতাম আর তো সাহায্যে পাস করতি, আর মারে বেলা বিস্কুট দিলি, তুই বেলা বিস্কুট চুরি করে হেপে এলি, আর তুই অনেকদিন কিছু না হই একসাথে হতে কিছু হয়, একসাথে হতে কিছু চুরি করে কি মেনসের ডাফুক না লাগে তুই কেসি দিন ভরে গিয়ে একমাত্র গো ছোট বউ বললাই বলি।
এই ইন তো ফোন হ্যাঁ বউ কি আর ফোন না, বউ তো পার্সোনাল জিনিস, বউ কেন তুই ইয়া করে বউ করিবি বড়া।
বউ বউ পার্সোনাল জিনিস হইলে তুই সারা বছর তুই আর জনের জন্য হয়ে তোর বউ আর বউ আর বউ তোর বউ।
আর দাদা আবার খাবি দি। এই আর বউ তোর ভাবি, তোর বউ আর ভাবি।
আচ্ছা একটা হাত কর। আচ্ছা একটা হাত কর।
কি?
আজ তুই বিয়ে করি গিয়ে তুই আর বউয়ের দেশ তুই তো বুঝি।
আরাম দাদা এই তোর তুই যদি বই থাক আর তোলা শীতের হল লই আর যতক্ষণ নয় এতক্ষণ থাকবি।
তোর বউ হয়ে দিন তোর দিন না পারস।
এই আরাম দাদির এখন খামইব তো। আচ্ছা তুই হ তোর যা শাস্তি দি ইতে গেছে দিবি ইয়া হ।
আর সারি দিলে হইম, আর দিলে হইম।
হ্যাঁ আয় আয় তো খাবি দি আই তুই
তুই তো শীত করাতে তুই আর ভালো না যাচ্ছে না।
শীত গরম আরাম দাদা।
এই শীতের মাঝে একা একা রাত বিয়ালে কেনে তাই রে বন্ধু রে।
这你别笑。
আমার বন্ধু কিন্তু আর ভালো লাগিয়ে দে, এই যে শীতের হন অনে, এই শীতের মধ্যে কেন করে দেখিও আর বন্ধুর ফুল ফরকিয়ে ফেম একখানা তার হাতে যাইতাম বলি বন্ধু মারে শীতের মধ্যে বাঁধি রেখে আর পরে বউ লাই গেলি আর কি শাস্তি হবো। ভাই অকল বন্ধু অকল তোমার ফরকিয়ে নকরি।